আমরা পেয়েছি। দিদি কিছু বলবেন না সুরে সুরেই কিছু বার্তা দেবেন, সেটা আমি দিদির উপরই ছেড়ে দিলাম।
না দিদি, একটু দু লাইন একটু সুরে সুরেই করুক না।
সেটা হবে। আজকে এই যে কর্মশালা, আমি অবশ্যই রামশঙ্কর বাবুকে অনেক ধন্যবাদ জানাবো যে শহরের কোলাহলকে অ্যাভয়েড করে অন্তত এত দূরে একটা নিরিবিলি জায়গার মধ্যে ঠিক উপযুক্ত পরিবেশ এটা সঙ্গীতের জন্য সেখানে আয়োজন করার জন্য। বাকি সমস্ত আধিকারিকরা রয়েছেন, তাদের আমি অনেক শ্রদ্ধা জানাই। আমরা আজকে যাকে পেয়েছি কাছে, আমি সঙ্গীত জগতের মানুষ হওয়ার সুবাদে বলি, ছোট্ট থেকে গান শিখেছি ঠিকই, কিন্তু এমন একটা খোলা মনের মানুষ, খোলা গলার মানুষ, এবং গানটা যে শুধু গলা থেকে হয় না, সেটা নাভি থেকে সৃষ্টি হয়, সেটা একমাত্র আমাদের এরকম একজন স্বনামধন্য শিল্পী লোপামুদ্রাদির কাছেই পাওয়া যায়। আমি ওনার সঙ্গীত সবসময় গান বাজনা শুনি, কিন্তু আমার অনেকের গানের মধ্যে, আমরা যারা তোমরা সামনে আছো তাদের উদ্দেশ্যেই বলি, আমরা অনেক সময় শিক্ষাটা সঠিকভাবে না পাওয়ার জন্য কিন্তু আমরা অনেকে দাঁত চেপে গান গাই, গলা চেপে গান গাই, কিন্তু দিদির কাছে এই কর্মশালার মাধ্যমে তোমাদের যে শেখার সুযোগটা হয়েছে সেটার জন্য আমি অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে তিনি সব দিকটা যেভাবে লক্ষ্য রাখেন। আজকে গ্রামগঞ্জের সমস্ত ছোট ছোট শিল্পীরা তাদের প্রতিভা লুকিয়ে আছে, হয়তো ভেতরে তাদের অনেক কিছু আছে, কিন্তু সঠিক শিক্ষাটা সঠিকভাবে না পাওয়ার জন্য সেগুলো অনেকটা যে ভাষায় বলি চেপে আছে বা দেবে আছে। আজকে কিন্তু এমন একটা খোলা মনের শিল্পীকে, খোলা গলার শিল্পীকে তার কাছ থেকে শিখে অন্তত এটুকু রপ্ত করো যে আমরা ওনার মতো হওয়ার চেষ্টা করব। সব ক্ষেত্রে একটা লক্ষ্য না থাকলে লক্ষ্যে পৌঁছানো যায় না। সেই লক্ষ্যটাকে গান শিখলাম বলে শিখলাম এরকম ব্যাপারটা নয়, আমরা ঠিক একটা লক্ষ্যে পৌঁছবো, আগামী দিন আমরা দিদিকে ফলো করে দিদির কাছাকাছি পৌঁছবো, এরকম ধরনের এমন একজন শিল্পী হব, এরকম একটা মানসিকতা নিয়ে যদি গান শেখো, লক্ষ্যটা স্থির থাকলে তবে সেখানে পৌঁছানো যাবে। তাই শুধু বলবো যে বর্ধমানের বুকে এমন একটা সৃষ্টি যেখানে আমরা বলি যে অনেক সময় অনেক সুযোগ পাওয়া যায় না, আমরা নিজেদের মধ্যেই ঘোরাফেরা করি, আছে হয়তো অনেক গুণী মানুষ, কেউ বাড়িতে আছেন, কেউ প্রকাশ্যে এসেছেন, কিন্তু সঠিকভাবে আমরা সেটাকে মানে ব্যবহার করতে পারি না, যার ফলে আমরা নিজেরাও অনেকটা দমে গেছি। আমারও একটু জানিয়ে রাখি দিদিকে যে আমার শিক্ষাটা সব সবটাই কিন্তু কলকাতায়। আমার মানে বেচু দত্ত আধুনিক গানের স্রষ্টা, ওনার বাড়িতে গিয়ে আমার গান শেখা, অসীমা ভট্টাচার্যের কাছে গান শেখা, বিশ্বভারতীতে শেখা, সবই আছে। কিন্তু তা সত্ত্বেও আমি এখন একটা অন্য রোগের জন্য আমি এতটা ঠিক ফোকাস, আমি রেডিওতেও ন বছর প্রোগ্রাম করেছি, তো সেগুলো এখন চাপাই আছে। তবু আপনাকে পেয়ে সত্যি আমি গর্বিত যে বর্ধমানের বুকে সব মানুষ আমরাই গর্বিত যে আপনার মতন একজন শিল্পী আজকে এসে অন্তত এই কচিকাঁচাদের তো একটা সুযোগ হলো এই জায়গাটা, কিন্তু আমি সত্যি খুব খুশি শিল্পী হিসেবে। আর বারবার বলবো যে ওনার যে প্রতিভা রয়েছে উনি।
বাধ্যে আমরা আসতে পেরেছি, তো ওই জন্য লেট হয়েছে, ওই জন্য প্রত্যেককে প্রথমে ক্ষমা প্রার্থী ক্ষমা প্রার্থী আমরা। এবং আজকে আমরা যে শুভ দিনে আমরা উপস্থিত হয়েছি, আমরা জানি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ, তার যে চিন্তাভাবনা, জেলা স্তরে তিন দিনের সঙ্গীত উপরে কর্মশালা, এবং সেই কর্মশালার আমাদের প্রত্যেকে উপস্থিত হয়েছেন। এবং আজকেই আমাদের সঙ্গে পেয়েছি আমাদের যে পুরো তিন দিনের যিনি প্রশিক্ষক, প্রত্যেকের পরিচিত মুখ, নতুন করে নাম বলার প্রয়োজন পড়ে না, আমাদের মাননীয় লোপামুদ্রা মিত্র মহাশয়া। সঙ্গে আমরা পেয়েছি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সঙ্গীত একাডেমির সম্মাননীয় সচিব সূর্য মুখার্জি ব্যানার্জি মহাশয়কে, সঙ্গে আমরা পেয়েছি বিডিএ চেয়ারম্যান মাননীয় কাকলি গুপ্ত তা মহাশয়কে, সঙ্গে আমরা পেয়েছি জেলা যুব কল্যাণ আধিকারিক এবং ডিএমডিসি মাননীয় রাখি পাল মহাশয়কে, এবং সঙ্গে আমাদের প্রত্যেকে যারা গুণী শিল্পীরা প্রত্যেকে এসছেন। আমরা প্রত্যেকে জানি যে আমরা এই তিন দিন ধরে এই কর্মশালার মাধ্যমে আমরা প্রত্যেকেই নিজের ভাব আদান প্রদানের মাধ্যমে শিখব, এবং কর্মশালা আমাদের কাছে বড় পাওনা। এবং আমরা প্রত্যেকেই আগ্রহী ছিলাম যে কখন আমরা এরকম একটা লোপামুদ্রা মানে দিদিই বলি সেরকম ওনাকে পাবো, এবং প্রত্যেকে আমরা, এবং উনিও হোটেলে এসে তখন থেকে একটা কথা বারবার বলে যাচ্ছেন যে কখন যাব কখন যাব, বারবার বলে যাচ্ছেন যে উনি উনি বারবার বলছেন যে ওনারা আমার যে অপেক্ষা করছে আমার যাওয়া উচিত, এবং উনি বারবার বলে যাচ্ছেন যে আমি এটা পছন্দ করি না যে এত সময় লেট হওয়াটা, কিন্তু রাস্তার পরিপ্রেক্ষিতে আমাদের কিছু করার ছিল না। তো আমরা চেষ্টা করবো আমরা তিন দিনে সবাই একসঙ্গে মিলেমিশে এই যে কর্মশালা আরো ভালোভাবে সাফল্যমণ্ডিত করতে। আসুন আমরা সবাই একযোগে আজকে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডন করি।
ধন্যবাদ জানাই।
বাইরে থেকে যে ছাত্রছাত্রীরা এসেছে ওরা কি কর্মশালার পর চলে যাবে নাকি এখানে থাকার?
প্রত্যেকেই তারা চলে যাবে এবং প্রত্যেকে তারা তিন দিনই বোধহয় এখানে সমস্ত রকম ব্যস্ত আছে এবং প্রত্যেকে তারা চলে যাবে বিকেলে, আবার পরের দিন কালকে সকালে আসবে।
আচ্ছা।
ঠিক।